আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিন মতো আজকে নিয়ে চলে আসলাম আরও ৭টি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। ৭টি নতুনের কন্ডিশন, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই। আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন চালিয়ে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও ছাড়া হয়। আমাদের ইউটিউব চ্যানেলের নাম বাবা মোটরস চান্দাইকোনা। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি প্রথমে দেখাবো অ্যাপাচি RTR 150 CC, matte colour, লাল কালার, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, ট্যাঙ্কি ফ্রেশ আছে, মাছির দাগ পর্যন্ত নাই, ইঞ্জিন আনটাচ, এখনও গাড়িটি ওয়াশ করা হয়নি, কেদা কুদা লেগে আছে দেখতেই পাচ্ছেন। সামনে মাথা মাথা একদম ফ্রেশ, সামনের চাকা অরিজিনাল চাকাই আছে দেখতেই পাচ্ছেন, নতুন কন্ডিশন, খুবই কম চলা বাইকটি। এটার দাম মাত্র 1 লক্ষ টাকা। ভিডিও দেখা আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। 150 সিসি RTR, পিছনে চাকা দেখান, অরিজিনাল চাকাই আছে, নতুন কন্ডিশন। তো এই পাশে যেটা আছে দ্বিতীয় নাম্বার, এটাও 150 সিসি অ্যাপাচি RTR। তো এগুলোর মডেল হচ্ছে 2017-র মডেল, এটা মনে হয় 16-র মডেল। তো এটাও সম্পূর্ণ লাল কালার, চাকা চুকা অরিজিনাল চাকাই আছে, সামনের চাকা দেখতেই পাচ্ছেন অরিজিনাল চাকাই আছে, পিছনের চাকা অরিজিনাল চাকাই, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, ট্যাঙ্কি অরিজিনাল কালারই আছে দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ, কোনো জায়গায় মাছির দাগ পর্যন্ত নাই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে এখন আঁচ পড়ে নাই। তো এই পাশে যেটা আছে এটা হচ্ছে অ্যাপাচি RTR ঘোড়া, এটাকে বলে 2B। তো এটা হচ্ছে বিশেষ শেষের মডেল, ব্লু কালার দেখতেই পাচ্ছেন, ট্যাঙ্কি অরিজিনাল কালারই আছে, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, একদম মানে মাছির দাগ পর্যন্ত নাই। আমরা দিচ্ছি একদম পানির দামে মাত্র 1,20,000 টাকায় অ্যাপাচি RTR 160। খুবই কম চলা বাইকটি, একদম ফ্রেশ, চাকা চুকা অরিজিনাল চাকাই আছে, চাকার খোঁড়াও এখনো ওঠে নাই, দেখতেই পাচ্ছেন অরিজিনাল চাকাই আছে। তো যারা খুবই নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন, একদম পানির দামে। পিছনে চাকা কিন্তু অরিজিনাল চাকাই আছে, নতুনের কন্ডিশন, খুবই কম চলা বাইকটি। যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। তো এই পাশে আছে হুন্ডা ব্র্যান্ডের Honda X Blade, Honda X Blade single disc, এটা কিন্তু 2019-এর মডেল, একদম কম চলা, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, নতুনের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, কোনো জায়গায় মাছির দাগ পর্যন্ত নাই, ইঞ্জিন এখনও আনটাচ। আসলে গাড়ি সবগুলো ওয়াশ করা হয়নি, এই জন্য কেদা কোদা লাগে আছে। কোনো জায়গায় স্কেচ বা ঘাসা নাই, একদম ফ্রেশ, নতুনের কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারেন। সামনে কোনো জায়গায় স্কেচ বা ঘাসা নাই, সামনে চাকা অরিজিনাল চাকাই আছে, এখনো পড়ে ওঠে নাই, দেখতেই পাচ্ছেন। তো যারা হোন্ডা এক্সব্লেড নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। মাত্র 1,40,000 টাকায় হোন্ডা এক্সব্লেড, বগুড়া রেজিস্ট্রেশন করা, ডিজিটাল স্মার্ট কার্ড। এই পাশে আরেকটি আছে এক্সব্লেড, ওটা লাল কালার, এটা কালো লাল। দুটি গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, ট্যাঙ্কি টুঙ্কি অরিজিনাল কালারই আছে, ট্যাঙ্কি টুঙ্কি একদম অরিজিনাল কালার আছে, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, একদম ফ্রেশ। সামনে চাকা দুটো অরিজিনাল আছে। এটার দাম মাত্র 1,40,000 টাকা। দুটি বাইকই একই প্রাইস। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে অবশ্যই। পিছনের চাকা অরিজিনাল চাকায় আছে দুটাই। তো এখানে আছে বাজাজ সিটি 100 সাদা সিলিন্ডার, এটা মডেল 2017-এর মডেল, ইঞ্জিন আনটাচ আছে এখনো, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই ট্যাঙ্কি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, মাথা একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, দেখতেই পাচ্ছেন। সামনে চাকা অরিজিনাল চাকাই আছে সিটি 100। এটার প্রাইস মাত্র মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় কিন্তু বাজাজ সিটি 100 পেয়ে যাচ্ছেন। Digital number plate, smart card, all everything okay. তো যারা সিটি 100 নিতে ইচ্ছুক এই গাড়িটি নিতে পারেন, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে আছে লাস্ট, এটা হচ্ছে বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা কালো কালার, সেলফ, এক চোখের, মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায় কিন্তু প্লাটিনা সেলফের প্লাটিনা পেয়ে যাচ্ছে, একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই। সামনে চাকা চুকা অরিজিনাল, ইঞ্জিন আনটাচ, এখানে দেখান চাকা চুকা কিন্তু অরিজিনাল চাকাই আছে এখনো, গাড়ি সাতকারি চাকা, তো কোনো জায়গায় স্কেচ বা ঘষা নাই, মাথা একদম ফ্রেশ। তো এটাও কিন্তু বগুড়া রেজিস্ট্রেশন করা। সবগুলো বাইকই কিন্তু রেজিস্ট্রেশন করা। তো আমাদের এখানে অনটেস্ট বাইক খুব কমই আছে, আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে। তো যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুম লোকেশন বাবা মোটরস, চান্দাইকোনা, বগুড়া বাজার, শেরপুর, বগুড়া, জনতা ব্যাংকের নিচতলায়। তো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।